আয়নাঘরকে দুনিয়ার নরক আখ্যা দিয়ে বন্দিশালায় নির্যাতনের রোমহর্ষক বর্ণনা দিলেন বেঁচে ফেরা সুপ্রিম কোর্টের আইনজীবী সোহেল রানা। দিনাজপুরের সন্তান অ্যাডভোকেট সোহেল রানা বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত হয়ে দলের নির্দেশে আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিলেন তিনি। ২০১৫ সালের ১০ ফেব্রুয়ারি রাতে রাজধানীর উত্তরা থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে সাদা মাইক্রোবাসে সোহেলকে তুলে নিয়ে যাওয়া হয়। সোহেল রানার বয়ানে উঠে আসে নির্যাতনের ভয়াবহ চিত্র।
2015 সালে আমাকে তারা তুলে নেয়। আর আমাকে যারা যেদিন ছেড়ে দেয় সেটা হচ্ছে 13ই আগস্ট 2015। ভাই আপনারা কারা? এরপর বলছে আমরা কারা, সাথে সাথে চোর থাপ্পড় দিয়ে দিল, মুখ টুক এগুলো গলা টলা চিপে ধরলো, ধরে বললো যে রাজনীতি করবি। তারপর আমার সিনিয়র নেতাদের কথা জিজ্ঞেস করলো। একটু যখন অস্বীকার করলাম যে না আমার সঙ্গে যোগাযোগ হয় নাই, এত ক্ষিপ্ত হয়ে গেল, সাথে সাথেই গাড়ির মধ্যে বসা, সিটে বসার সাথে সাথে ওখানেই আপনার সেন্সিটিভ পার্টে ক্লিপ লাগিয়ে ওখানেই ইলেকট্রিক শক। আমি তো চিৎকার, পাগলের মতো চিৎকার দিলাম, মানে এমন চিৎকার দিল তো সহ্য করার মতো, যত চিৎকার দেই তার ভলিউমটা আবার বাড়িয়ে দেয়। যখন ইলেকট্রিক শকগুলো দেয় তখন কিন্তু গাড়ির মুভিং ছিল, রানিং ছিল। এরপর বুঝতে পারলাম যে একটা আন্ডারগ্রাউন্ডে গাড়িটা ঢুকছে। তারপর গাড়ি থেকে নামালো, নামিয়ে ওখানেও একটা চেয়ারে বসালো, এভাবে চেয়ারে বসায় দুই হাত লক করে দিল। তারপর এরপর দুটো ক্লিপের মতো কানে দিয়ে দিল, দিয়ে আবার ইলেকট্রিক শক। কিন্তু এবার মাত্রাটা এত বেশি ছিল সহ্য করার মতো না। যদি দেখে যে আমি অ্যাক্টিভ ছিলাম এটার কারণে মায়ের, আবার যদি কিছু নাও বলি তবু ইলেকট্রিক শক। পায়ের পাতাগুলো এমনভাবে পিটিয়েছিল যখন আমাকে নামায় আমি ওইটার ফিল করতে পারতেছিলাম না, সেন্সেশনটা নষ্ট হয়ে গেছে। যে ইলেকট্রিক শক দিচ্ছিল এই তারটা যখন আমি পা দিয়ে ছুঁড়ে ফেলি, এইটার জন্য এত ক্ষিপ্ত হলো। তারপর আবার ওখান থেকে ঝুলানো অবস্থা থেকে আমাকে নামিয়ে মনে হয় 5-6 জন হবে বা বেশি হতে পারে, এমনভাবে পিটালো এবং মানে ওখানে মনে হয় যে আমাকে ওরা ছিঁড়ে খাবে। আর একটাই ক্ষিপ্ত যে কেন রাজনীতির সাথে ইনভলভ, কেন আন্দোলন করছি, এই ছিল তাদের মূল রাগ।
অবশেষে ১৮৬ দিন পর ২০১৫ সালের ১৩ আগস্ট মুক্ত অবস্থায় রাজশাহীর এক জঙ্গলে নিজেকে আবিষ্কার করেন আইনজীবী সোহেল রানা। বর্তমানে তিনি যুক্ত আছেন আইনজীবী পেশায়। জানান বিএনপির আদর্শ নিয়ে এগিয়ে যাওয়ার কথা।
শেষ রাতের দিকে হবে, কারণ তখন আমাকে টেনে হিচড়ে গাড়ি থেকে নামালো, টেনে হিচড়ে নামিয়ে জঙ্গলের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তখন আমি বুঝেছি যে আসলে আজকেই আমার জীবন শেষ, ওরা মেরে ফেলবে। যাই হোক, জঙ্গলের ওদিকে নিয়ে গিয়ে আমার মাথা মাটিতে ঠেকিয়ে, বন্দুক ঠেকিয়ে বলল যদি পিছনে ফিরে তাকাও তাহলে কিন্তু গুলি করা হবে। এই বলে তারপর ওখানে আমার হ্যান্ডকাপটা খুলে দিয়ে হাত সামনে বেঁধে দিল, চোখ বাঁধা থাকলো, আরও টাইট করে বেঁধে দিল। দিয়ে ওরা ওখানে দ্রুত ওখানে চলে গেল, গিয়ে স্টার্ট দিয়ে চলে গেল, বুঝলাম চলে গেল।